কামিয়ান দম্মতে পলিটতে কামিয়ান দম্ম বাবু ওম খাব খাবো মাগ মামা কত করে নে মাত্র 30 টাকা আপনার জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনার জন্য 20 টাকা রাখবো আসেন আখে যান অনেক টেস্ট আজ ছাটিং আজকে দিন দুই প্লেট মায়েরা ভুলে ওই এলপুতটা খাবেন না এলপুতলে ময়লা পড়েছে ময়লা এ ময়লা আলা ফুটকা আপনাদের দিয়েতে বললেও ও খাবেন না ভাই আমার ফুটকা খান আমার ফুটকা অনেক মজাদার কোনো বেজাল নেই ও মা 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 তুমি না হলে আমি শাল তোমার কাছে এটা আশা করিনি এই বান্দর হাল্লার পোহালা তুই আমার কাস্টমার সব পাইন মারা দেশ কি তোর খবর আমি জানি না আজকে সকালবেলাই তো তোর টকের মধ্যে ইঁদুর পড়ছে ওই টকের মধ্যে ওই ইঁদুর আলাদা টক দিয়েই তো তুই মানুষের ফুচকা দিতাস সেটা আমি জানি না এই আপনারা কিন্তু কর ফুচকা খাইবেন না ওই ফুস্কার টকের মধ্যে ইঁদুর পড়ছিল ঝি ফুচকা লিট্টি ইঁদুর পড়েছে আমি খাব না ওই নিয়ে মধাম একতা কইবে না আমার ফুচকা একদম ফেট ফ্রেট ফুচকা আপনি আমার ফুচকা নিয়ে কোনো বাদে মন্তব্য করবেন না আমার কাছটা মানলে ভুল বুজাইতে আছেন আপনার আমার ফুচকা একবার খাইয়ে খান মনে হচ্ছে কাশি পায়ের কাশটি খাইতেছেন এমন মনে হয় আমার ফুচকাটা এমন মজা আপনারা জটা বন্ধ করেন আপনাদের কারোর ফুস খাই খাবো না যত সব বাজে চলো বাবা এখানে আমরা থাকবো না বন্ধরে করে বন্দর তুইও ব্যস্ত না আমারও ব্যস্ত কি না শালা তোর মন যাইতা খাওয়া না আমালে আপনি দত্ততে কালকে টিক্কা দিছিলাম মনে নাই কালকে দে আপনার নিতে মিটটা দিছিলাম রাতে বেলা মনে নাই ও তুই না হয় আমার কাছে মিটটা দিছিলি আমি তোমাবছিলাম বৃষ্টি হইছে ঘুমের তালে বুঝতে পাই না কিন্তু আজকে তোরে খাইছি রে তাহলে দেনা দেখা না মানে তাহলে বেলাতে খা দিছি মুত্তা আপনার হইব না